নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি এক মুহূর্তে আছি ময়দানের অতি পরিচিত কোচ প্রভাত হালদারের সাথে। যদিও প্রভাত হালদার যে গ্রাসরুট লেভেলের কোচিং করিয়েছেন, পশ্চিমবঙ্গ পুলিশের কোচিং করিয়েছেন, আজকে কিন্তু প্রভাত হালদারের সঙ্গে আমরা যোগাযোগ করেছি সেই কারণে নয়, প্রভাত হালদারের ছেলে PRANOY হালদার কাল একাই মোহনবাগানকে রুখে দিয়েছেন। এর আগে প্লে অফে আমরা দেখা যাচ্ছে দুর্দান্তভাবে প্রত্যাবর্তন ঘটেছে PRANOY হালদারের। গত তেরো চোদ্দ মাস, প্রায় দেড় বছর স্ট্রাগল করছিল PRANOY, তার এসিএল এ দ্বিতীয়বার চোট লাগে। অনেকেই জানেন না, তার বাঁ পায়ের এসিএল অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্টে প্রথমবার চোট লেগেছিল চোদ্দ পনেরো সালে, যখন তিনি জাতীয় অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলতে যান। সেই সময় তার টেক কেয়ার করেছিলেন I all India football ফেডারেশনের তৎকালীন সহসচিব সুব্রত দত্ত। তাকে তিনি আনন্দ যোশীর কাছে পাঠিয়ে ফিরিয়ে এনেছিলেন। PRANOY হালদারের কিন্তু একটা বর্ণময় কেরিয়ার আছে। PRANOY হালদার এফসি গোয়াতে জিকোর অধীনে খেলেছে, মুম্বাই সিটি এফসিতে ফোরল্যানের সান্নিধ্যে ছিলেন। জিকো কিংবা ফোরল্যান তার প্রশংসা করে গেছেন এবং ইনজুরি তাকে হয়তো মাঝে মাঝে ময়দানের থেকে সরিয়ে দিয়েছে, ফুটবল মাঠ থেকে সরিয়ে দিয়েছে, কিন্তু অদম্য মনোভাব নিয়ে PRANOY আবার ফিরেছেন রাজকীয় ভঙ্গিতে। নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচের সেরা এবং মোহনবাগানের বিরুদ্ধেও দুর্দান্ত খেলা PRANOY। বাবা প্রভাত হালদার পুরো পারফরমেন্স নিয়ে কি বলবেন? প্রভাত,
না ঠিক, শোনো শোনো আমি বলছি PRANOY সত্যিকারে মানে প্রচন্ড মানে একটা প্রেশারের মধ্যে ছিল, ভীষণ মানে আন্ডার প্রেশারে ছিল।
হ্যাঁ, ফাইটার,
কেন বলছি শোনো, যেহেতু ফিট হয়েছিল এই রিসেন্ট মানে লাগছে কয়েক বছর থেকে ইঞ্জুরিটা মানে প্রবলভাবে দেখা দিচ্ছিল, বুঝলে তো।
হ্যাঁ,
যাই হোক ইঞ্জুরি থেকে রিকভারি করে এখন মোটামুটি ফিট হয়েছিল এবং যা খালিদ জাবির দুটো সুযোগ দিয়েছে এবং দুটোতেই ও ভালো পারফরমেন্স করেছে, তার জন্য খুব খুশি এবং আমরাও খুব খুশি। কারণ প্রচন্ড স্ট্রাগল করেছে এই এই দু বছর থেকেও, মানে কিভাবে ফিট হবে তার একটা মানসিকতা দিয়ে, এবং খুব মুচড়ে পড়তো মাঝে মাঝে,
মানে সেই যে তুমি তো খুব কাছ থেকে দেখেছো তার মানসিক কষ্টটা, সেটা একটু যদি বলো, শেয়ার করো।
কি মানে ও মানে মাঝে মাঝে কি বলো সত্যি আমার মানে এইসব বলতে পারে গলা ধরে যায়, হ্যাঁ, কিন্তু খুব খুব লড়াকু ছেলে বলে কিন্তু ফিরে এসছে আজকে, এটুকু আমি বলতে পারি।
হ্যাঁ,
কেন বহু ছেলে ওইভাবে ইঞ্জুরি একই জায়গায় দু দুবার এসিএল টিআর, বুঝলে, হ্যাঁ বাঁ পায়ে, এবং মানে খুব কষ্টের মধ্যে মানে ছিল এবং খুব পেইনফুল।
না এসিএল টি বা পায়,
এবং জামশেদপুরকে আমি তারিফ করবো যে এইভাবে ওকে যে সহযোগিতা করেছে, এত হেল্প করেছে ওরা, মানে এবং আমি গেছি, আমারও সমস্ত কিছু ওরা বেয়ার করেছিল জানো তো। সাথে ওকে যখন আনতে গেলাম অপারেশনের পর, এই অনন্ত যোশীর ওখান থেকে গতবারে, হ্যাঁ কালী পুজোর দিনে, কালী পুজোর দিনে, তা ও মানে দেখতাম মানে ওরা এমন কোনো কাজ বাকি রাখেনি মানে জামশেদপুরের ইয়ে কর্মকর্তারা, বুঝলে টাটা।
হ্যাঁ, এবং ও তো টাটা ফুটবল একাডেমির প্রাক্তন ছাত্র।
মানে সত্যি বলছি ওদেরকে আমি বাহ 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 বাহবা দেবো ওদের, ওরা যেভাবে পাশে এসে দাঁড়িয়েছে আমাদের, আমরা মানে কুর্নিশ জানাচ্ছি টাটা ফুটবল একাডেমি এবং টাটা ম্যানেজমেন্টকে, বুঝলেন, জামশেদপুর ম্যানেজমেন্টকে।
হ্যাঁ, ও তো টাটা ফুটবল একাডেমির প্রাক্তন ছাত্র। রঞ্জন চৌধুরী সিনিয়র যখন কোচ ছিল তখন তো ওখান থেকেই ও উঠে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, রঞ্জন দা ছিলেন, ইন্দ্র ছিল, হ্যাঁ যাই হোক আমি তো সবার নাম অত মনেও নেই আমার, ভুলে যাই।
হ্যাঁ, এবং পরবর্তীকালে মোহনবাগানে ওকে নিয়ে এসেছিল সঞ্জয় সেন, এবং পৈলান অ্যারেজেও ও তখন ও কিন্তু খেলেছে।
হ্যাঁ হ্যাঁ সঞ্জয় সঞ্জয়কে তো সত্যি বলছো ভীষণ মানে, কেন সঞ্জয় স্যার মানে এক সময় ওর আমার অবর মানে আমি তো ওইদিকে মানে ধ্যান দিতাম না, কেন আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশে তখন মেন দায়িত্বে ছিলাম। সঞ্জয় দা ওকে ও প্রচন্ডভাবে মানে একদম সত্যিকারের গুরু হিসেবে মানতো এরকম, মানে সঞ্জয় স্যার যা বলবে সেটাও করবে, এরকম একটা মানে টেনাসিটি দেখেছি ওর মধ্যে। বাবা সঞ্জয় স্যার এটা বলছে করতে হবে, আমরা করো, যেটা ভালো হয় করো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ
চোট থেকে ফিরে আসার পরে কি পরিবর্তন দেখলে ওর খেলায় এই যে সাম্প্রতিক?
এখন মানে এখন সত্যি বলছি অনেক কনস্ট্রাকটিভলি মানে খেলছে, কারণ আগে যে ইরাটিক খেলতো অনেকে বলতো গায়ে জোরে খেলে, গায়ে জোর তো শোনো, হ্যাঁ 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 স্ট্রেংথ পাওয়ার তো লাগে, এটা তো অস্বীকার নেই।
হুম, হ্যাঁ, একটু মাথা গরম করতো, কার্ড দেখতো। হ্যাঁ,
আমরা ফরেন প্লেয়ারদের কাছে কি দেখছি, উইদাউট বল উইথ বল, মানে they are going to tussle, hard hard tackling, hard tussle, বুঝলে।
hmm হুম হ্যাঁ,
এখন ওইসব মেয়ে ছেলে ফুটবল তো আর চলবে না।
নিশ্চয়ই ফিজিক্যাল ফুটবলটা ফিজিক্যাল ফুটবল হয়ে গেছে অনেকখানি।
হ্যাঁ প্লাস এখন সাথে মেরিট, হ্যাঁ সাথে তার মানে কোয়ালিটি দেখবে, মানে কি তার পারফরমেন্স, কি তার মানে কোয়ালিটি, মানে বিশেষ করে মেন্টাল স্টেবিলিটি আছে কি নেই, এইগুলো ব্যাপার আছে। কিন্তু এখন দেখছি অনেক ও ম্যাচিওর, মানে আগে যেটা ছিল না এখন কিন্তু অনেক ম্যাচিওর।
না, আগের দিন দেখেছি এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগের হাইয়েস্ট স্কোরার আলাদিন আজারের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলেছে।
এটা আমার মনে
কালকেও দেখলাম কামিংস গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে একদম চোখে চোখ রেখে লড়ে গেল এবং ফ্রাস্ট্রেশন হয়ে মোহনবাগান ফুটবলাররা বল দিয়ে ওকে আঘাত করেছে, কিন্তু তবুও কিন্তু ও প্ররোচনায় পা দেয়নি।
ওটা খেলার, শোনো ওগুলো খেলার অঙ্গ, ওগুলো আমি ধরছি না।
হুম
হ্যাঁ আমি ওকে বলেছি মাথা মত কখনো আমি জিজ্ঞাসা করেছি তো কি হয়েছিল, এগুলো করবে না, আমার তরফ থেকে এটা আমার বলার দায়িত্ব ছিল, আমি ওটা বলেছি সাথে সাথেই, এবং ও সেটাকে মান্যতাও দিয়েছে, হ্যাঁ বাবা আর হবে না।
হুম
হ্যাঁ এবং শোনো ও ওকে সবাই মানে কিছু কিছু ব্যাপার আছে সেগুলো টার্গেট থাকে ও ওর ওপর, বুঝলে তো, ভাবে টাফ না খেললেও ও একটা রাফ খেলছে, এরকম একটা প্রবাদ আছে, এরকম ব্যাপার, বুঝলে।
হ্যাঁ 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 এরকম একটা তকমা, একটা লেভেল ওকে।
এইটা ও এটা শোনো, এটা এটা ও কাটাতে পারানোর খুব চেষ্টা করে এবং এটা ওর কাছে খুব পেনফুল।
আচ্ছা।
হ্যাঁ, একটা প্লেয়ারের কাছে এটা পেনফুল, ভীষণ পেনফুল, যে বাবা আমি কিছু করলাম না, আমাকে কার্ড দেখিয়ে দিল, মানে হতাশার মতো, বুঝলে।
হুম। আচ্ছা।
এটাও খুব মাঝে মাঝে ভুগছিল। এখন একটু দেখছি কনস্ট্রাকটিভ খেলছে এবং যেভাবে খেলছে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।